আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে এক বিষয়ে কথা বলবো, সেটা হলো ভর্তি বাণিজ্য বিজনেস। আমরা আমাদের বাচ্চাদেরকে স্কুল কলেজে পড়াই, যারা ওয়ান থেকে টু থ্রি ফাইভ পর্যন্ত যারা পড়াই, সরকারি হোক বা বেসরকারি। এই যে ভর্তি বাণিজ্য বিজনেস নিয়ে যে মানুষ যে একটা খেলা করতেছে ভাই, এই খেলা থেকে আমরা কবে মুক্তি পাবো? ভাই আপনার বাচ্চা আপনি ভর্তি করাইছেন, ক্লাস ওয়ান থেকে টু থ্রি ফোর পর্যন্ত পড়ছে পড়তেছে, যে পাশ করছে সে তো স্টেপ বাই স্টেপ পাশ করার পরে সে অটো ওই স্কুলেই ভর্তি হয়ে যাবে, তার আবার ভর্তি ফি কেন লাগবে ভাই? আপনারা ভর্তি ফি বাদ দিয়ে জাস্ট ওই বই খাতা দিচ্ছেন, সেগুলার সরকারি একটা ফি আসে সেটা নেন, সেটা তো নিচ্ছে নেই। আবার প্রথম ভর্তি করাইছি তিন হাজার সাড়ে তিন হাজার টাকা দিয়ে, এখন আবার পাশ করে আমার বাচ্চাটা পাশ করছে, আবার ওই স্কুলেই আপনার আবার তিন হাজার সাড়ে তিন হাজার টাকা দিয়ে ভর্তি করে দেবে। এইটা ভাই, এই বিজনেসের জ্বালাগুনে আমরা কবে বের হতে পারবো ভাই? ভর্তি বাণিজ্য বিজনেস বন্ধ করেন। এই বিজনেস যদি বন্ধ না করেন, আমাদের মতো নিম্ন আয়ের মানুষ আমাদের বাচ্চা কাচ্চা কোনোদিন শিক্ষিত হতে পারবে না। শুধু প্রাইমারি বা সরকারি বেসরকারি এমনি নর্মাল শিক্ষা ব্যবস্থার এই অবস্থা। যদি আপনার বাচ্চা আপনি যদি মনে করেন ইংলিশ মিডিয়াম পড়াবেন, তাহলে তবে শেষ, আপনার বাড়ি ঘরের জায়গা জমি বিক্রি করে আপনার বাচ্চা ভর্তি করাইতে হবে। কেন? একটা বাচ্চা ভর্তি করাইতে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা নিচ্ছেন, তারপরে স্কুলের ড্রেস, জুতা, মোজা, হ্যাঁ ইউনিফর্ম নিয়ে সেখানে আবার দশ থেকে বারো হাজার টাকা নিচ্ছেন, আবার বইয়ের জন্য টাকা নিচ্ছেন, আবার প্রতি মাসে মাসে সাড়ে সাত থেকে পাঁচ হাজার টাকা নিচ্ছেন স্কুল মিডিয়ামের ভর্তি, এই যে বেতন। কেন ভাই এই বিজনেস? ভাই আসলে আমরা গরিব মানুষ পড়াশোনা করাতে পারবো না আমাদের বাচ্চা। আমাদের বাচ্চা ওই গ্রামগঞ্জে যায় হাল চাষ করবে, হাল চাষ করবে, তাতে আমরা আমরা আজীবন আমাদের ফ্যামিলি এরকম থাকবে। ভাই আপনাদের যাদের ঘুষের টাকা আছে আপনারা তো ঠিকই পড়াইতে পারতেছেন ভাই, ঘুষের টাকা ছাড়া এইভাবে ইংলিশ মিডিয়ামে পঞ্চাশ হাজার টাকা একটা নার্সারি কেজি ওয়ান টু পরে যারা বাচ্চা পঞ্চাশ ষাট হাজার টাকা খরচ করে ভর্তি ফি, মাসে মাসে চার পাঁচ হাজার টাকা বেতন, এগুলো ভাই আমার পক্ষে সম্ভব না, আমাদের পক্ষে সম্ভব না। আপনাদের মতো ঘুষের টাকা যাদের আছে ভাই, ঘুষের টাকা দুর্নীতি কালো টাকা যাদের আছে তাদের বাচ্চাই ইংলিশ মিডিয়ামে পড়াইতে পারবেন। আমাদের বাচ্চা তো ভাই সরকারি প্রাইমারি স্কুলে পড়াইতে পারি না, কেন কেমন পড়াবো ভাই? এখানেই তো আমাদের ভর্তি ফি দিয়া ভর্তি লাগতেছে চার পাঁচ হাজার টাকা, বেতন লাগতেছে পনেরোশো থেকে দুই হাজার টাকা, আবার ইউনিফর্ম এই সেই হেনতেন ইত্যাদি ইত্যাদি পনেরো থেকে বিশ হাজার টাকা আমাদের মতো নিম্ন আয়ের যারা মানুষ বাচ্চা primary one two three four five যারা পড়াইতেছে তাদের প্রতি বছরে ঢুকিয়া যাইতেছে। আমাদের বাচ্চা যখন পাশ করে ভাই, আপনাদের কাছে অনুরোধ করব এই বিষয়টা যদি আমার এই ঘটনা বা এই ভিডিওটা কারো কাছে যায় ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে, আমাদের মতো গরিব মানুষের বাচ্চারা যারা প্রাইমারি স্কুলে পড়াইতেছে সরকারি স্কুলে, তারা যেন আমাদের বাচ্চারা যারা পড়ে পড়ে লেখা পাশ করে তাদের যেন অটো ভর্তি ব্যবস্থা করে দেওয়া হয়, যারা ফেল করে তাদের কাছ থেকে ভর্তি ফি নেন। প্রতি বছর বছর ভর্তি ফি দিতে হবে ভাই, আমরা পারতেছি না ভাই, আমাদের বাচ্চা মূর্খই থাকবে আপনাদের কথা অনুযায়ী। তাই আসুন আমরা এই বিষয়ে প্রতিরোধ করি, আমরা যেন স্বচ্ছ স্বাভাবিকভাবে জীবনযাপন করে আমাদের বাচ্চা লেখাপড়া করাইতে পারি সে অনুরোধ করব। ভাই আপনাদের কাছে অনুরোধ করি, আমার এই কথাটা যদি আপনাদের কারো কানে যায়, আপনারা এই কথাটা ছড়িয়ে দেওয়ার জন্য আপনাদের যা যা করণীয় তাই করবেন। আমি বলবো না লাইক কমেন্ট শেয়ার করেন, কিন্তু যদি ভালো লাগে আপনাদের যা করণীয় তাই করবেন। ধন্যবাদ।